ওম শান্তি। 6/1/2024 প্রাতঃ মুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, তোমাদের এখন এই শরীরকে ভুলে অনাসক্ত কর্মাতীত হয়ে ঘরে যেতে হবে। তাই সুকর্ম করো, কোনো বিকর্ম যেন না হয়। তো বাবা কি বলছে যে এখন আমাদের এই শরীরকে ভুলে অনাসক্ত কর্মাতীত হয়ে ঘরে যেতে হবে, তাই সুকর্ম করো, কোনো বিকর্ম করো না। প্রশ্ন, নিজের অবস্থার চেক করার জন্য কোন তিন মহিমা সদা মনে রাখো? তো নিজের অবস্থাকে যাচাই করার জন্য কোন তিন মহিমাকে সদা স্মরণে রাখো? উত্তর, 1 নিরাকারের মহিমা, 2 দেবতাদের মহিমা, 3 নিজের মহিমা। এখন যাচ করো যে নিরাকার বাবার সমান তুমি পূজ্য হয়েছ, তার সব গুণকে ধারণ করেছ, দেবতাদের মতো রয়্যাল চলন হয়েছে, দেবতাদের যে খান পান তার যে গুণ সেটা আমার মধ্যে আছে, আত্মার যে গুণ আছে সেই সব গুণকে জেনে আমি তার স্বরূপ হয়েছি। তো এগুলো বাবা চেক করতে বলছে যে আত্মার যে গুণ সেই গুণকে তো তুমি জেনেছো, তো সেই গুণের স্বরূপ হয়েছ, দেবতাদের মতো রয়্যাল চলন হয়েছে, তাদের সব গুণ ধারণ করেছি, নিরাকার বাবার মতো পূজ্য হয়েছি, এইসব আমাদের চেক করতে হবে। ওম শান্তি। বাচ্চাদের বোঝানো হয়েছে যে আত্মাদের নিবাসস্থান হলো টাওয়ার অফ সাইলেন্স, মানে শান্তির চটি, মানে সব থেকে উঁচু সেই শান্তিধাম। যেরকম হিমালয় পাহাড়েরও চূড়া থাকে না, সেটা খুব উঁচু হয়, তোমরা থাকো উঁচু থেকে উঁচুতে। মানুষ তো পাহাড়ে চড়ার প্র্যাকটিস করে, রেস করে, পাহাড়ে চড়তে কত হুঁশিয়ার হয়, সবাই চড়তে পারে না। তোমাদের বাচ্চাদের তো এতে রেস আদি করার কোনো দরকারই নেই। আত্মা যে পতিত হয়ে গেছে তাকে পাবন হয়ে উপরে যেতে হবে, একে বলা হয় টাওয়ার অফ সাইলেন্স। আর দুনিয়ায় হলো টাওয়ার অফ সায়েন্স। তাদের বড় বড় বোমস হয়, তাদেরও টাওয়ার হয়, সেখানে রাখে সে খতরনাক জিনিসগুলো। জাহার আদি বমস মে ডালতে হে, বোমের মধ্যে কি দেয়? বিষ। বাবা বলে, বাচ্চা তোমাদের তো ঘরের দিকে উঠতে হবে।
তারা আবার ঘরে বসে এই রকম বোম ফেলে যাতে সবাইকে শেষ করে দিতে পারে। তোমাদের তো এখান থেকে উপরে যেতে হবে, টাওয়ার অফ সাইলেন্স, সেখান থেকে তোমরা এসেছো, আবার যাবে, তবে যখন শতপ্রধান হয়ে যাবে। তো আমরা তো সে শান্তিধাম থেকে এসেছি, কিন্তু আবার কখন যাব? যখন শতপ্রধান হব। শতপ্রধান থেকে তমপ্রধানে চলে এসেছো, আবার শতপ্রধান হতে হবে। কি হতে হবে এখন? শতপ্রধান। যে শতপ্রধান হওয়ার পুরুষার্থ করে সে আবার অন্যদেরও রাস্তা বলে। তোমাদের বাচ্চাদের এখন সুকর্ম করতে হবে, কোনো বিকর্ম করা যাবে না। বাবা কর্মের গতিও বোঝায়। রাবণ রাজ্যে তোমাদের দুর্গতি হয়েছে, এখন বাবা সুকর্ম শেখায়। পাঁচ বিকার বড় শত্রু, মোহ বিকর্ম, কোনো বিকারই কম নয়। মোহ রাখলে দেহ অভিমানে ফেসে যায়। তাই বাবা কন্যাদের খুব বোঝায়। কন্যা পবিত্রকেই বলা হয়, মাতাদেরকেও পবিত্র হতে হবে। তোমরা সবাই হলে ব্রহ্মা কুমার কুমারী। ভালে বুড়িও আছে, কিন্তু সেও তো ব্রহ্মারই বাচ্চা, তো সেও হয়ে গেল ব্রহ্মা কুমারী। বাবা বোঝায় মিঠে মিঠে বাচ্চে, এখন কুমার কুমারী স্টেজ থেকে উপরে যেতে হবে। যেরকম প্রথমে শরীরে এসে তারপরে সেখান থেকে বেরিয়ে যেতে হবে, মেহনত করতে হয়। তাই বলছে जैसे पहले शरीर में आए फिर निकल कर जाना है, মেহনত করনি है। তো তার জন্য মেহনত করতে হবে। কি মেহনত? এটা আত্মিক স্থিতির, যে আমি শরীরে এসেছি, এখন আবার শরীর থেকে বেরিয়ে যেতে হবে। যদি উঁচু পথ পেতে চাও তাহলে আর কারো স্মৃতি যেন না আসে। আমাদের কাছে আছেই বা কি? হাত খালি এসেছি না, কিচ্ছু নেই, নিজের এই শরীরটাও নেই। এখন এই শরীরকে ভুলতে হবে, অনাসক্ত কর্মাতীত হতে হবে, ট্রাস্টি হতে হবে। বাবা বলে ভালে ঘোরো ফেরো, কিন্তু ফালতু খরচা করো না। মানুষ দানও অনেক করে, খবরের কাগজে পড়ে অমুকে অনেক দানি, হসপিটাল ধর্মশালা আদি বানায়। যে অনেক দান করে তাকে আবার গভর্নমেন্টও টাইটেল দেয়। প্রথমে প্রথমে টাইটেল হয় his holiness, her holiness. Holy পবিত্রকেই বলা হয়। যেরকম দেবতারা পবিত্র ছিল এই রকম হতে হবে। আবার আধাকল্প পবিত্র থাকবে। অনেককে বলবে এটা কি করে হতে পারে?
সত্যযুগেও তো সন্তান হবে, তো ঝট করে তোমরা বলো সেখানে রাবণ থাকবে না। রাবণ দ্বারাই তো বিকারী দুনিয়া হয়। রাম বাবা এসে পাবন বানায়, সেখানে পতিত কেউ থাকতে পারে না। কেউ বলে পবিত্রতার কথাও বলা উচিত না। শরীর কিভাবে চলবে তাহলে? এখানে তারা জানেই না যে পবিত্র দুনিয়াও ছিল, এখন অপবিত্র দুনিয়া। এটা একটা খেলা, বেশ্যালয় শিবালয়, পতিত দুনিয়া পাবন দুনিয়া। প্রথমে হয় সুখ, তারপরে দুঃখ। কাহিনী আছে কিভাবে রাজাই নিয়েছে, তারপরে কিভাবে হারিয়েছে, এটা ভালো করে বোঝাতে হবে আর বুঝতে হবে। আমরা হার খেয়েছি, আবার আমাদেরই জিত পেতে হবে। বাহাদুর হওয়া উচিত, নিজের অবস্থাকে জমানো উচিত। ঘর বাড়ি হতেও, ঘর বাড়ি সামলাতেও পবিত্র জরুর অবশ্যই হতে হবে। কোনো অপবিত্র কাজ করলে চলবে না। মোহ অনেকের মধ্যে হয়। নিজেকে দেখা উচিত, আমি প্রতিজ্ঞা করেছি যে বাবা তুমি ছাড়া আর কাউকে ভালোবাসবো না, তাহলে কেন অন্যকে ভালোবাসো? তো বাবা বলছে, যাকে মানুষ খুব ভালোবাসে তাকেই মনে পড়ে না, তাহলে তখন সে কী করে, অন্য সব দেহের সম্বন্ধ ভুলে যায়। সবাইকে দেখেও এইরকমই ভাবো যে এখন আমি স্বর্গে যাচ্ছি। এই সব হলো কলিযুগী বন্ধন, আমরা তো দৈবী সম্বন্ধে যাচ্ছি। আর কোনো মানুষের বুদ্ধিতে এই জ্ঞান নেই। তোমরা বাবার ইয়াদে ভালোভাবে থাকো, তাহলে খুশির পারদ চড়বে। যত পারো বন্ধন কম করতে থাকো, নিজেকে হালকা করে দাও। বন্ধন বাড়ানোর কোনো দরকার নেই। এই রাজ্য পেতে খরচার কোনো দরকার নেই, খরচা ছাড়াই বিশ্বের রাজাই নিতে পারো। তাহলে বাবা বলছে, দুনিয়ার মানুষের তো বারুদ লস্কর আদিতে কত খরচা হয়, তোমাদের কাছে খরচা কিছুই নেই। তোমরা যা কিছু বাবাকে দাও সেটা দাও না, বরং নাও। বাবা তো হলো গুপ্ত, সে শ্রীমত দিতে থাকে যে মিউজিয়াম খোলো, হসপিটাল, ইউনিভার্সিটি খোলো, যার দ্বারা তোমরা নলেজ প্রাপ্ত করছো। যোগের দ্বারাই তোমরা সদাকালের জন্য নিরোগী হয়ে যাও। হেলথ ওয়েলথ, তার সাথে হ্যাপিনেস তো আছে 21 জন্মের জন্য। এক সেকেন্ডে মুক্তি, জীবন মুক্তি কি করে পাওয়া যায় সেটা এসে বোঝো। দ্বার পর হি সমঝা সকতে হো। বাবা বলছে এই দরজার সামনেই বোঝাতে পারো। যেরকম দরজায় ভিক্ষা চাইতে যায় না, তোমরাও যেরকম ভিক্ষা দাও, যার দ্বারা মানুষ একদম মালামাল হয়ে যায়। বাবা বলছে দরজার সামনে দাঁড়িয়ে মানুষকে জ্ঞান ধন দান করো, যার দ্বারা মানুষ একদম মালামাল হয়ে যায়। বাবা বলছে যে কেউ হোক তাকে বলো, তুমি কি ভিক্ষা চাও? আমি তোমাকে এমন ভিক্ষা দেব যাতে তুমি জন্ম জন্মান্তর ভিক্ষা চাওয়া থেকে মুক্ত হয়ে যাও। বেহদের বাবা আর সৃষ্টিচক্রকে জানলেই তোমরা এটা হতে পারবে। তোমাদের এই ব্যাচও কামাল করতে পারে। সেকেন্ডে বেহদের বর্ষা, এর দ্বারা তোমরা যে কাউকে দিতে পারো। এই ব্যাচের দ্বারা সার্ভিস করা উচিত। বাবা সেকেন্ডে বিশ্বের মালিক বানায়, তারপরে সব পুরুষার্থের ওপর। ছোট বড় সবাইকে বলা হয় বাবাকে স্মরণ করো। ট্রেনেও তোমরা ব্যাচের ওপর সার্ভিস করতে পারো। ব্যাচ সদা লাগিয়ে রাখো। এর ওপরে তোমরা সবাইকে বোঝাতে পারো যে তোমাদের দুটো বাবা, দুজনের থেকেই বর্ষা পাওয়া যায়। ব্রহ্মার থেকে বর্ষা পাওয়া যায় না, সে তো দালাল। এর দ্বারা বাবা তোমাদের শেখায় আর বর্ষা দেয়। মানুষ মানুষ মনুষ্য মনুষ্য দেখকার, মানুষকে দেখেই বোঝানো উচিত। যাত্রাতেও অনেকে আসে না, তা সেগুলো সব তো হলো জিসমানি যাত্রা, আর এটা হলো রুহানি। এর দ্বারা তোমরা বিশ্বের মালিক হও। জিসমানি যাত্রাতে তো ধাক্কা খেতে থাকে, সিঁড়ি চিত্রও সাথে যেন থাকে। সার্ভিস করতে থাকো, তাহলে उनको भोजन आदि की भी दरकार नहीं रहेगी। कहा जाता है खुशी जैसी खुराक नहीं। তাই বাবা বলছে তুমি সার্ভিস করতে থাকো, তাহলে তখন তোমার সার্ভিস করতে করতে এমন হয়ে যাবে ভোজন আদিরও দরকার নেই। বলে না খুশির মতো আর কোনো খাদ্য নেই, খুশিতেই পেট ভরে যাবে। তো বাবা বলছে যার কাছে ধন থাকে না তার ঘড়ি ঘড়ি খিদা পেতে থাকে। তাহলে আমাদের কাছে জ্ঞান ধন এত থাকবে যে আমাদের জ্ঞান দিতে দিতে খিদাই আর পাবে না। ধনবান রাজাদের পেট ভরাই থাকে, বড় রয়্যাল চলন হয়, কথাবার্তাও ফার্স্ট ক্লাস হয়। তোমরা বোঝো আমরা কি তৈরি হচ্ছি, তাই না? আমরা কি হচ্ছি? দেবতা। তো সেখানে সত্যযুগে খান পান আদিও বড় রয়্যালটিতে হয়। বে টাইম কখনো খায় না, যখন তখন খায় না, বে টাইমেও খায় না, ওটারও টাইম থাকে। বড় রয়্যালটিতে শান্তিতে খায়। তোমাদের সব গুণ শেখা উচিত। নিরাকারের মহিমা, দেবতাদের মহিমা আর নিজের মহিমা তিনটেকেই চেক করো। এখন তোমরা বাবার গুণ সম্পন্ন হচ্ছ, তারপরে হবে দেবতাদের গুণ সম্পন্ন। তো সেই গুণ এখনই ধারণ করা উচিত। এখন তোমরা দৈবী গুণ ধারণ করছো। গায়ও না শান্তির সাগর, প্রেমের সাগর। যেরকম বাবার পূজা হয় সেরকম তোমরাও তোমাদেরও পূজা হয়, বাবা তোমাদের নমস্তে করে, তোমাদের পূজাও তো ডবল হয়। এইসব কথা বাবাই বোঝায়। আমাদের পূজা ডবল হয় মানে আমাদের এই শালিগ্রাম রূপেও হয়, আর আত্মারূপেও পুজো হয়, আবার আমাদের চৈতন্য মূর্তিরও পূজা হয়, তাই ডবল পূজা। এই সব কথা বাবাই বোঝায়। তোমাদের মহিমাও বোঝায় যে পুরুষার্থ করে এরকম হও। তো বাবা বলছে নিজেকে জিজ্ঞেস করা উচিত, আমি এইরকম হয়েছি? যেই রকম আমি অশরীরী এসেছিলাম সেই রকম অশরীরী হয়ে যাওয়া উচিত। শাস্ত্রেও আছে লাঠি ভি ছোড়ো। তো বাবা বলছে शास्त्रों में भी है लाठी भी छोड़ो, परंतु इसमें लाठी की बात नहीं। তো শাস্ত্রেও আছে লাঠিও ছাড়ো, সব ভুলে যাও। তো বাবা এখানে বলছে এখানে লাঠির ব্যাপার নয়, এখানে তো শরীর ছাড়ার ব্যাপার। বাকি সব হলো ভক্তি মার্গের কথা। এখানে শুধু বাবাকে স্মরণ করতে হবে, বাবা ছাড়া আর দ্বিতীয় কেউ নেই। তোমাদের বাচ্চাদের জ্ঞান প্রাপ্ত হয়েছে, তোমরা জানো মানুষ কত গুরুর জালে ফেসে আছে, অনেক প্রকারের গুরু আছে। এখন তোমাদের না চাই গুরু, না কিছু পড়া দরকার। বাবা একটাই মন্ত্র দিয়েছে, মা মেকাম ইয়াদ করো, বর্ষাকে ইয়াদ করো আর দৈবী গুণ ধারণ করো। গৃহস্থ ব্যবহারে থেকে পবিত্র হতে হবে। এখানে তোমরা আসোই রিফ্রেশ হতে। এখানে বুঝবে যে বাবা সম্মুখে বসে আছে, সেখানে ভাববে যে বাবা মধুবনে বসে আছে। যখন নিজে নিজের আমরা সেবাস্থানে থাকি তখন কি ভাববো, বাবা তো মধুবনে বসে আছে। যেরকম আমাদের আত্মা সিংহাসনে বসে, সেরকম শিব বাবাও এই ব্রহ্মার ভ্রুকুটি মাঝে বসেছে তক্তে সিংহাসনে। বাবা কোনো গীতা শাস্ত্র আদি হাতে নেয় না, এরকমও না যে এই ব্রহ্মাও কোনো কণ্ঠস্থ করেছে। তো বাবা বলছে এগুলো তো সন্ন্যাসী আদি কণ্ঠ করে, এইটা তো হলো জ্ঞানের সাগর, ব্রহ্মা দ্বারা সব রহস্য বোঝায়। শিব বাবা কখনো কোনো স্কুলে সৎসঙ্গে যায় কি? বাবা তো সব কিছু জানে। কেউ যদি বলে ভালা সায়েন্স জানতে হে, যদি বলে যে বাবা কি সায়েন্স জানে, তো বাবা বলে সায়েন্স দিয়ে আমি কি করব। আমাকে ডাকে এসে পতিতকে পাবন বানাও, এতে সায়েন্স কেন শিখব? বলবে শিব বাবা অমুক শাস্ত্র পড়েছে। আরে শিব বাবাকে তো বলা হয় জ্ঞানের সাগর, এগুলো তো সব ভক্তিমার্গের শাস্ত্র। বিষ্ণুর হাতে শঙ্খ চক্র আদি দিয়ে দিয়েছে, অর্থ কিচ্ছু জানে না। বাস্তবে এই অলঙ্কার ব্রহ্মাকে আর ব্রাহ্মণকে দেওয়া উচিত। সূক্ষ্মবতনে তো এই শরীরই নেই। ব্রহ্মার সাক্ষাৎকারও ঘরে বসে অনেকের হয়, শ্রীকৃষ্ণেরও হয়। এর অর্থ হলো এই ব্রহ্মার পাশে যাও, তাহলে শ্রীকৃষ্ণের মতো হবে বা শ্রীকৃষ্ণের কোলে আসবে।
তো তারা শুধু প্রিন্সেরই সাক্ষাৎকার করে। যদি তোমরা ভালোভাবে পড়বে তাহলে এইরকম হতে পারবে। এটা হলো এম অবজেক্ট। স্যাম্পেল তো একজনকেই বলবে না, তাকে মডেল বলে। তোমরা জানো বাবা এসেছে সত্যনারায়ণের কথা শোনাতে, নর থেকে নারায়ণ হতে বানাতে। প্রথমে তো নিশ্চয়ই প্রিন্স হব। শাস্ত্রে দেখায় শ্রীকৃষ্ণ মাখন খেয়েছে, বাস্তবে এটা হলো বিশ্বের বাদশাহীর গোলা। বাকি চাঁদ আদি কিভাবে মুখে দেখাবে? বলেও দেয়, দুটো বিড়াল আপোষে লড়েছে আর মাঝখানে যে সৃষ্টির মালিক তাদেরই মাখন দেখানো হয়। যারা সৃষ্টির মালিক হয়েছে তাদের হাতেই মাখন। এখন নিজেকে দেখো, আমি এরকম হয়েছি না হইনি। এই পড়াটাই হলো রাজা হওয়ার জন্য। প্রজা পাঠশালা থোড়েই বলবে, এটা হলো নর থেকে নারায়ণ হওয়ার পাঠশালা, গডলি ইউনিভার্সিটি। ভগবান পড়ায়। বাবা বলে লেখো ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়, ব্র্যাকেটে লেখো ইউনিভার্সিটি, কিন্তু এটা লিখতে ভুলে যায়। তোমরা কত লিটারেচারই দাও তাও কিচ্ছু বুঝবে না। এতে সম্মুখে বোঝাতে হয়। বেহদের বাবার থেকে বেহদের বর্ষা পাওয়া যায়। জন্ম জন্মান্তর তোমরা হদের বর্ষা নিয়ে এসেছো। তোমরা ব্যাচের ওপর সার্ভিস করতে পারো। এইরকম ভলে কই হাসি ভি করে, কেউ হয়তো হাসতেও পারে। দুটো বাবার কথা খুব ভালো। এইরকম অনেক নিজের বাবার বাচ্চা আপনি বাচ্চোं को সমঝাতে, এরকম অনেকে নিজের বাচ্চাকেও বোঝায়। বাচ্চাও বাবাকে, বাচ্চে भी বাপ কো সমঝা লেতে। অনেক জায়গায় বাচ্চাও বাবাকে বোঝায়। স্ত্রী পতিকে নিয়ে আসে জ্ঞানে। কোথাও কোথাও আবার ঝগড়া হয়ে যায়। এখন তোমরা জানো তোমরা সব আত্মারা হলে বাচ্চা, বর্ষার হকদার। লৌকিক সম্বন্ধে বাবা বলছে, লৌকিক সম্বন্ধে কি হয়, মেয়ে বিয়ের পর অন্য ঘরে যায়, তাকে কন্যাদান বলা হয়, অন্যকে দিয়ে দেয় না। তো এখন তো সেই কাজ করা উচিত না। সত্যযুগে স্বর্গে কন্যা অন্য ঘরে যায় কিন্তু পবিত্র থাকে। এটা হলো পতিত দুনিয়া, আর ওটা হলো সত্যযুগ শিবালয়, পাবন দুনিয়া। তোমাদের বাচ্চাদের ওপর এখন বৃহস্পতির দশা। তোমরা স্বর্গে তো অবশ্যই যাবে, এটা তো পাক্কা। বাকি পুরুষার্থের দ্বারা উঁচু পদ পেতে হবে। নিজেকে জিজ্ঞেস করা উচিত, আমি অমুকের মতো সার্ভিস করি? এরকম না যে ব্রাহ্মণী টিচার চাই, টিচার তুমি নিজে হও। আচ্ছা, বাচ্চাদের পুরুষার্থ করতে হবে। বাকি বাবা কারো কাছ থেকে পয়সা নিয়ে কি করবে? তোমরা গিয়ে মিউজিয়াম আদি খোলো, মকান আদি তো সব এখানে শেষ হয়ে যাবে। বাবা তো ব্যাপারই না, সারা দুঃখের জাল থেকে ছড়িয়ে সুখ দেয়। এখন বাবা বলে অনেক চলে গেছে আর বাকি অল্প আছে, তোমরা দেখতে থাকবে।
যে অনেক হাঙ্গামা হবে আর অল্প সময়ে বাবা বলছে তোমরা এগুলো দেখতে থাকবে, কত কিছু হবে, হাঙ্গামা হবে অনেক। अच्छा, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति माता पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণার জন্য মুখ্য সার এক, ট্রাস্টি আর অনাসক্ত হয়ে থাকো, কোনো ফালতু বা ব্যর্থ খরচা করো না, নিজেকে দেবতাদের মতো পবিত্র বানানোর পুরুষার্থ করতে থাকো। দুই, এক প্যারেতে প্যারে সব থেকে ভালোবাসার পাত্র সে বাবা, তাকেই ইয়াদ করো। যত পারো কলিযুগী বন্ধনকে হালকা করতে থাকো, বাড়িও না কলিযুগী বন্ধনকে। সত্যযুগী দৈবী সম্বন্ধে যাচ্ছ, এই খুশিতে থাকো। তো বাবা বলছে তুমি তো সত্যযুগী দৈবী সম্বন্ধে যাচ্ছ, এই খুশিতে থাকো। বরদান, পুরানো স্বভাব সংস্কারের বোঝকে সমাপ্ত করে ডবল লাইট যে থাকে সেই ফরিস্তা ভব। পুরানো স্বভাব সংস্কারের বোঝকে সমাপ্ত করে ডবল লাইট যে থাকে সেই ফরিস্তা ভব। তো যখন বাবার হয়ে গেছো তো সারা বোঝ বাবাকে দিয়ে দাও। পুরানো স্বভাব সংস্কারের অল্প বোঝও যদি থেকে থাকে তো সেটা উপর থেকে নিচে নিয়ে আসবে।